আল সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি খুব বড় ইমাম ছিলেন। তিনি বলছেন, আল বিদআতু আহাব্বু ইলা ইবলিস মিনাল মাসিহ, বেদাত হচ্ছে ইবলিসের কাছে অন্যান্য গুনার চাইতে বেশি প্রিয়। ফাইনাল মাসি ইউতাব মিনহা, কারণ অন্যান্য গুনাহ থেকে তওবার সম্ভাবনা রয়েছে। ওয়াল বিদআতু লা ইউতাব মিনহা, বেদাত থেকে মানুষ তওবা করবে না। বেদাত থেকে মানুষ তওবা সাধারণত করে যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারে যায় বলে আছে। মজমু ফাতাওয়া একাদশ খণ্ড চারশো বাহাত্তর পৃষ্ঠা রয়েছে। সিলসিলা সহিহ আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তাতে রয়েছে এক হাজার ষোলো বিশ নম্বর এই হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইন্নাল্লাহ ইহতাজাজা তাওবাত আন সাহিবে কুল্লি বিদআ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বিদআতির থেকে তওবাকে দূরে সরিয়ে রেখেছেন, তওবাকে আড়ে রেখেছেন। অর্থাৎ বেদাতির তওবা নসিব হয় না যতক্ষণ পর্যন্ত বেদাতকে বেদাত না বুঝবে। যেমন না হয়তো পড়া যে বেদাত, এটা যতক্ষণ না বুঝবে জীবনে না হয়তো ছাড়বে। হ্যাঁ, মিলাদ করা যে বেদাত, হ্যাঁ জন্মবার্ষিকী পালন করা বেদাত, যতক্ষণ না জানবে জীবনে ছাড়বে? ছাড়বে না, কারণ ও তো মনে করছে যেগুলো জান্নাতে যাওয়ার কাজ। প্রখ্যাত তবে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির একটি উক্তি রয়েছে মর্মে, লা তুজালিস সাহেবা বিদাতিন, বেদাতির সাথে বসিও না। সাল্লাল্লাহু নিষেধ করেছেন বেদাতির সাথে বসতে। সুতরাং বর্তমান যুগে যেসব বেদাতি জামাত রয়েছে, বেদাতি জামাত রয়েছে, তাদের সাথে উঠা বসা করবেন, তাদের বৈঠকে বসবেন, দেখি কি বলে। তাবলীগ জামাত এসছে বেদাতি জামাত নিঃসন্দেহে, দেখি ওরা কি আলোচনা করে, আমি তো ওই জামাত টামাত করি না, তাবলীগ করি না, তো বসি। নিষেধ সালাফ সালেহিন করেছেন। জামাত ইসলামী, মওদুদ ইখওয়ানি জামাত, বেদাতি জামাত, স্পষ্ট না বললে আজকালকার মানুষ বুঝবে না। জি, সুতরাং বলবেন আমি বসি, কিন্তু তাদের আমি কোনো কর্মী না। না, এই আগুন আপনাকে কখন গ্রাস করবে? কোন বেদাতির সাথে বসা জায়েজ নেই। অনেকে বেদাতি আলেমের সাথে দেখা দেখি আমি দেখা করে আসি, বেদাতি মোল্লা এসছে এলাকায়, যাই ওদের জলসা মাহফিলে যাই, তামাশা দেখতে যাই আমাদের সেই আকিদার ভাইরা, না যাই নয়, ধ্বংস করবে। এইরকমই অনেক জঙ্গি মনোভাবের, হ্যাঁ খারেজি মনোভাবের কিছু, হ্যাঁ বেদাতি রবিদাতি খারেজিরা, এইরকম কিছু মোল্লা হুজুর আছে, তাদের সাথে উঠা বসা করতে কি অনেক আমাদের দিনী ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। জি, অনেক দিনী ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। একবার গেছে এক এইরকমই খারেজি মোল্লাকে জিজ্ঞাসা করতে, ওকে মানে এ করার জন্য ওর সাথে বহস করতে গেছে কিছু ছাত্র, আর সেই সময় প্রশাসন পক্ষ থেকে রেড হয়েছে, সবগুলিকে ধরে নিয়ে গেছে। কয়েক বছর আগের ঘটনা।
দেখেন, এটা পার্থিব ক্ষতি, আর দিনই ক্ষতি তো আছেই। কারণ প্রশাসন লোক যখন ধরতে আসবে তখন বলবে যে এগুলো ছাত্রে বসে আছে, অথচ ওই খারেজি মোল্লাকে কোণঠাসা করার জন্য এবং ওকে লাজবাব করার জন্য ওকে কিছু প্রশ্ন করে হ্যাঁ হয়তো হস্তনিষ্ঠ করবো অথবা তাকে এ করবো, আমরা বাহাস করবো, তার সাথে তর্ক করবো, এই জন্য গেছে। না না না, আপনি বসতে যাবেন না বেদাতির সাথে। জানেন যে খারেজি মানে খারেজির সাথে বসবেন না, জানেন যে রাফেজি রাফেজি শিয়ার সাথে বসবেন না, জানেন যে বিদাতি ইখওয়ানি জামাতি তো বললে কি বসবেন না, আপনি বসবেন না তার সাথে। এটাই হচ্ছে শরীয়ত। আজকাল ফিল্ডে যারা দাওয়াতি কাজ করছে তাদের অনেক এই দায়গুলোকে সহি আকীদার দায়ী বলে চালিয়ে দেওয়া হচ্ছে, অথচ তারা হয়তো জামাতপন্থী দায়ী, মওদুদীপন্থী দায়ী, আর না হলে তবলিগপন্থী দায়ী, আত্মগোপন করে আছে। আর তাদের দুই একটা ভালো চারটা ভালো কথার মধ্যে বিষ মিশানো আছে। আর বললেন যে সহি আকীদার সহি আকীদার, আপনার কি জ্ঞান আছে? আপনি সহি আকীদার কি বুঝেন, সহি মানহাজের কি বুঝেন? ওদের সাথে কেন বসছেন, ওদের আলোচনা কেন শুনছেন? সেই বসাটা সরাসরি হইতে পারে মজলিসে, অথবা অনলাইনে দেখি কি বলছে একটু শুনি। অথচ জানছেন যে এরা হচ্ছে এই বেদাত ঘেঁষা, এই বেদাতি দলের হ্যাঁ সব দায়ী। সুতরাং সতর্ক, সাবধান। এই বিষয়গুলি খুলে না বললে আমাদের সহি আকীদার নতুন নতুন যে ভাইরা আসছে, এক গর্ত থেকে উঠে এসে আর এক গর্তে গিয়ে আছাড় খেয়ে পড়ে যাচ্ছে। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন, লা তুজালিস সাহিবা বিদাতিন, বিদাতিদের সাথে বসিও না। ফাইন্নাহু ইয়ামরিদু কালবাক বা ফাইন্নাহু ইয়ামরাদু কালবুকা, বিদাতিদের সাথে বসলে তোমার অন্তর ব্যাধিগ্রস্ত হয়ে যাবে, রোগী হয়ে যাবে। অন্তর কি হয়ে যাবে? রোগী হয়ে যাবে। আল এতেসাম এবং শাতিবি প্রথম খন্ডে একশো বাহাত্তর পৃষ্ঠে, আল বিদাত ওয়ান নাহি আনহা পৃষ্ঠা হচ্ছে চুয়ান্ন।